মানে দিদির বাড়ি থেকে আসছিলাম, আর আস্তে আস্তে ব্যাটারিটা মাঝ রাস্তায় শেষ হয়ে গেছে। দুধটা তো উতলাচ্ছেই না। ঠিক আছে, যাই হোক। দেখো কফিটা কি সুন্দর বানিয়েছি না। ছিলাম জামা কাপড়ে ভর্তি ছাদে, তো যাবো আজকে মা খাইয়ে দিচ্ছে না, কারণ আচ্ছা ফ্রাইড রাইস আছে আজকে, লাস্ট না কালকে লাস্ট করে ঠরে নিয়ে আমার সাথে মিলে গেছে।
ওরে বলাই যায়।
দেখ ব্ল্যাক ব্ল্যাক। হ্যালো, সারা দুপুর কি ফোন দেখলা নাকি শুয়ে শুয়ে?
হ্যাঁ হ্যাঁ, রান্না করলাম না।
Hello hello everyone, welcome back to my channel Diya Karmakar Official তোমাদের সকলকে স্বাগত। আজকে সোমবার, এখন নটা কুড়ির মতো বাজছে। আমি একটু অনেকক্ষণ হলো উঠেছি, এখন আমি ফ্রেশ হবো, তারপর ব্রেকফাস্ট করবো। তো আজকে সারাদিন কী কী করবো সেটা বেসিক্যালি তো থাকবেই ব্লগে। তাছাড়া আজকে আমার এক্সাম আছে, তো আমি এক্সাম দিতেও যাবো একটু পরে। তো দেখতে থাকো আজকে সারাদিন কী কী হচ্ছে। আর যারা যারা আগের ব্লগগুলো দেখোনি তারা প্লিজ আগে যাও, আগে আগের ব্লগগুলো দেখো, আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না, শেয়ার করতেও ভুলো না। তো দেখতে থাকো। তো আমি বাড়ির এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্রাশ করছিলাম, পিছনের বাড়িটার এখানে। আর এখানে গাছগুলো দেখো রেখেছে, সুন্দর অনেকগুলো গাছই রেখেছে, আর হচ্ছে ও রোদটা পড়ে হচ্ছে ভালো গাছগুলো। তো ভাবলাম তোমাদেরকে দেখাই। আমি এখন ব্রাশ ট্রাশ করলাম, মানে এখনও হয়নি, ফ্রেশ হবো, দেন ব্রেকফাস্ট করবো, তারপরে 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 হ্যাঁ তারপরে কাজ বাজ করবো, তারপরে স্নান ধান করে রেডি রেডি হয়ে বেরিয়ে যাবো। আজকে সারাদিন কী কী হচ্ছে সেটা তো ব্লগে থাকছি অবশ্য, তোমরা দেখতে থাকো। আর দেখো আমার এটা আমার দিদির স্কুটিটা। স্কুটিটা বেসিক্যালি আগের দিন আমি আর নেহালদা মানে দিদির বাড়ি থেকে আসছিলাম, আর আস্তে আস্তে ব্যাটারিটা মাঝ রাস্তায় শেষ হয়ে গেছিলো। তারপর আবার হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে এসেছি আর স্কুটিটা। তারপরে চার্জ, এখন ব্যাটারিটা আমাদের বাড়িতে চার্জ করে স্কুটিটা এখানেই রাখা, এখনও নিয়ে যাওয়া হয়নি। তারপরে দিদিরা আসবে একদিন, নিয়ে যাবে, তার আগে আমি একটু চালাবো। তো যাই হোক, তোমরা দেখতে থাকো দেখতে থাকো দেখতে থাকো। তো এখন বানাচ্ছি আমি আমার ব্রেকফাস্ট। আজকে ব্রেকফাস্ট বলতে একটু পরে তো আবার ভাত খেয়ে যেতে হবে, তো শুধু কফি ভাবলাম খেয়ে নিই। কফিটা একটু খেলে আমার ভালো লাগে, ফ্রেশ লাগে। কফিটা একটু খেয়ে নিই, তারপর করবো। আমার কফিটাকে পুরো এটাকে মিক্স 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 করবো, তারপরে পরে দুধ ঢালবো। দুধটা তো উতলাচ্ছেই না। ঠিক আছে, যাই হোক, চলো ব্রেকফাস্ট করতে করতে দেখা হচ্ছে আবার। দেখো কফিটা কি সুন্দর বানিয়েছি না, আমার খুব ভালো লাগে এরকম গুড় দিয়ে এরকম ফেনা ফেনা টাইপের থাকে, আর খেতে আমার ভীষণ ভালো লাগে। সুন্দর কফি, এখন আমি এটা খাবো, খেয়ে টেয়ে নিয়ে তারপরে তারপরে কি করব, হুম তারপরে কাজ বাজ করে ফ্রেশ ট্রেশ হয়ে এক্সাম দিতে যাবো, তো তোমরা দেখতে থাকো। তো আমি স্নান করে এসে পুজো টুজো দিয়ে একটু রোদ তাপাচ্ছিলাম, কারণ ঠান্ডা লাগছিল। প্রায় দশ মিনিট হলো আমি ছাদে রোদ তাপাচ্ছি, আর বেশ দেখতে ভালো লাগে আমার ছাদের থেকে নাজারা, গাছপালা, এখানে সুন্দর আমার ভালো লাগে দেখতে। আমি রোদ টোদ তাপাচ্ছিলাম, জামা কাপড়ে ভর্তি ছাদে। তো রোদটা তাপিয়ে এখন যাব নিচে। আজকে পুজোও দিয়েছি সুন্দর করে। নিচে যাব, নিচে গিয়ে সুন্দর করে সুন্দর করে কেন মানে খাওয়া দাওয়া করবো, তারপরে রেডি রেডি হবো, তারপরে বেরিয়ে যাবো। তো চলো দেখা হচ্ছে যেতে যেতে আবার, তো দেখতে থাকো। তো আজকে আমি লাঞ্চ করে যাচ্ছি ফ্রাইড রাইস আর চিলি পনির, কালকের ছিল। তো সকালে মা কিছু বানানি, তো এটাই আমি খেয়ে যাবো। আজকে মা খাইয়ে দিচ্ছে না, কারণ আচ্ছা ফ্রাইড রাইস আছে, তো আমি নিজেই চামচ দিয়ে ফটাফট খেয়ে নিচ্ছি, তারপরে বেরিয়ে যাবো। তো একবারে কলেজে যাওয়ার সময় দেখা হচ্ছে, টাটা। তো গাইজ আমার বন্ধু চলে এসেছে নিচে, আমরা বেরিয়েও পড়েছি। আমরা আজকে সিটি সেন্টারের রাস্তাটা হয়ে যাচ্ছি। আর এখানে ভাই কত জিনিস ছিল সব উঠাই দিছে, বিল্ডিং হচ্ছে পুরাই। দেখো গাইজ তোমাদেরকে দেখাই,
শিলিগুড়ির সব থেকে লার্জেস্ট বিল্ডিং
এটা শিলিগুড়ির সব থেকে বড় বিল্ডিং হচ্ছে। তো যাই হোক, আমরা এখন কলেজে গিয়ে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে, চলো। এই যে গাইজ সিটি সেন্টার, আমরা আজকে এই রাস্তাটা হয়ে যাচ্ছি, কারণ ওই রাস্তাটাতে অনেকটা জাম পড়ে, তাই জন্য। আমরা ইউনিভার্সিটিতে ঢুকে গেছি, তো চলো। তো আমরা পৌঁছাই গেছি ইউনিভার্সিটিতে। এখন নিয়ে এনার সবকিছু বুঝাচ্ছে। এখনো অত স্টুডেন্ট আজকে আসেনি, এখনো টাইম আছে।
সব কিছু।
তো আমরা এসে গেছি, এখন ক্লাসে ঢুকবো, ঢুকে একটু পড়বো, পড়ে ঠরে নিয়ে
আমাদের লাস্ট এক্সাম তাই
আজকে লাস্ট না কালকে লাস্ট, করে ঠরে নিয়ে তারপর তারপরে এক্সাম দেবো, তারপরে দেখা হবে।
ওটাকে গণাই যায় না, ওটাকে আমি এক্সাম বলে ধরি না।
তো চলো। সো গাইস আমাদের এক্সাম শেষ, এখন আমরা বেরিয়ে পড়েছি। দেখো রাস্তায় ভিড়, স্টুডেন্ট স্টুডেন্ট। আজকের এক্সাম আমাদের ভালো গেছে। তো এখন আমরা বাড়ি যাচ্ছি, আজকে আর কোথাও যাবো না, আজকে ডিরেক্ট যাবো বাড়ি। বাড়ি গিয়ে দেখা হচ্ছে, চলো। স্কুটি ছেড়ে উঠে গেছি টোটোতে, এখন যাচ্ছি বাড়ি। বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। হ্যালো জিমি, আমার সাথে মিলে গেছে দেখ, ব্ল্যাক ব্ল্যাক। হ্যালো, অফ করে দে। আমাদের বাড়ির এখানে এসে খাবার খাচ্ছে
কে গেল?
দীপ।
সো আমি এখন বাড়িতে ঢুকে ফ্রেশ হলাম, এখন বাজছে পাঁচটা বাজতে দশ মিনিট বাকি। আর এই যে আমার মা যে শুয়ে শুয়ে, কি গো সারা দুপুর কি ফোন দেখলা নাকি শুয়ে শুয়ে?
হ্যাঁ হ্যাঁ, রান্না করলাম না,
আচ্ছা রান্না করেছে। তো যাই হোক, আমি এখন খাবো কি না বুঝতে পারছি না।
কাঁচের জালে।
পাঁচটা বাজতে যায়, পৌনে পাঁচটা বাজে এখন। খেলে রাত পেটটা ভার হয়ে থাকবে, রাত্রিবেলা আর খেতে পারবো না, বাট খিদাও পাচ্ছে। দেখি টুকটাক যদি কিছু পাই খাবো। তো আজকে কী কী হচ্ছে সারাদিন সেটা তো দেখালাম, আর বাদ বাকি আরও কী কী বাকি সেটাও দেখাবো, তো তোমরা দেখতে থাকো। ও সন্ধ্যাবেলা আমরা বসে গেছি চা খেতে, বিগ বস দেখতে দেখতে। যে মা বাবা ওরা মুড়ি দিয়ে চা খাচ্ছে, আর আমি বিস্কিট নিমকি দিয়ে চা খাচ্ছি। এখন চা খাবো, খেয়ে ঠেয়ে নিয়ে একটু পড়তে হবে, কারণ কালকে এক্সাম আছে, কালকে লাস্ট এক্সাম ফাইনালি। খেয়ে ঠেয়ে তারপর পড়বো, পড়ে নিয়ে ব্যাস এরকম। হ্যালো, তো আমি পড়ছিলাম, এখন বাজছে সাড়ে নটা। আমি পড়ে ঠরে নিয়ে একটু ফোনটা দেখলাম, তো ভাবলাম ব্লগটা একটু করি, কারণ লাস্ট আমি চা খেয়েই পড়তে বসে গেছিলাম, তো আর মাঝখানে আমার কোনো ব্লগ আজকে নেওয়া হয়নি পড়ারও। তো যাই হোক, কালকে যেহেতু আমার আন্ডারস্ট্যান্ডিং ইন্ডিয়া সাবজেক্টের এক্সাম, কালকে এমসিকিউই আছে শুধু, তো অত বেশি চাপ নেই, জাস্ট টিক মার্ক করতে হবে। তো ওগুলো একটু দেখে নিলাম, পড়ে নিলাম, মুখস্থ করে নিলাম। তো কালকে তাড়াতাড়ি আবার উঠতে হবে, কারণ কালকে এক্সাম আছে। আর কালকে একটা ধামাকে ধার ব্লগ আসতে চলেছে, স্পেশাল ব্লগ। সেটা কি সেটা জানতে হলে কী করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে, তো করে নাও ফটাফট, আর অবশ্যই শেয়ার করো। আর তো চলো এখন ডিনার করতে যাবো, তারপর তারপর ঘুমিয়ে পড়বো, তো দেখতে থাকো। তো আমি আর মা এখন চলে এসেছি ডিনার করতে। বাবার তো অনেকক্ষণ আগে ডিনার হয়ে গেছে, শুয়ে শুয়ে ফোন দেখছে, ঘুমাবে না, ফোন দেখবে। বাট আজ আজকে আমাদের ডিনারে আছে ভাত, মুড়ি ঘন্ট আর কাতলা মাছ, যেটা আমার পছন্দের মাছ। আর আমাদের বাইরের পাশের মন্দিরে হচ্ছে কীর্তন, আর বাইরে কে গান চালায় রাখছে,
কি জানি।
ওই যে ঢাক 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 গান হচ্ছে বাইরে। তো যাই হোক, খেয়ে ঠেয়ে নিই, তারপর তারপর কি ঘুমিয়ে পড়বো। তো বাট তোমরা ঘুমিও না, তোমরা ব্লগটা স্কিপ না করে দেখো, তারপর আমি আবার ফিরে আসছি। ওই আমি আসলাম এখন ডিনার করে, এখন বাজছে দশটা পনেরো। মা বাবা অলরেডি বিছানায় চলে গেছে, শুয়ে পড়েছে। আমি এখন একটু বসবো, ব্লগটা এডিট করবো, একটু কিছু কোয়েশ্চেন্স আছে সেগুলো একটু রিড করবো, তারপর আর কি ঘুমিয়ে পড়বো। আর কালকে একটা সারপ্রাইজ ব্লগ আসতে চলেছে, সেটা কি সেটা তো তোমরা কালকে ব্লগে জানতে পারবে। বাট তার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর আজকের ব্লগটা কেমন লাগছে সেটা অবশ্যই জানাও।
ভালো লাগলে একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব তো অবশ্যই করো, শেয়ারটাও করে দাও, প্লিজ করে দাও। আর এখানে আমি বসে বসে এই পুরো বোতল জল শেষ করব, কারণ আমার মুখের যে অবস্থা তোমরা দেখতেই পাচ্ছ। তো জল খাওয়া ভীষণ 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 দরকার, একটু এখন জল টল খাবো। আর কোথাও গিয়ে মনটা একটু মানে ভাল লাগছে না, মানে একটু ঘুরতে যেতে চাই, ডিসেম্বর ফিলিংটা একটু আনতে চাই। ডিসেম্বরে একটু ঘুরতে যাবো নিরিবিলি জায়গায়, পাহাড়ে স্পেশালি। তো গেলে I think ঠিক হয়ে যাবে, আমার মনটা আবার চাঙ্গা চাং চারানান চারান হয়ে যাবে। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর দেখা হচ্ছে কালকে নতুন একটা ব্লগের সাথে। Tata, good night, sweet dreams, tata.